তুলা রাশি বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল আপনাদের কেমন যাবে? আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই চোদ্দোশো বত্রিশ সালে তুলা রাশি আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে যারা আপনারা কোনোরকম চিন্তাভাবনা করছেন যে আপনাদের জীবনে কোনো বড় পরিবর্তন হতে পারে আদৌ, তাহলে আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে কিছু পরিবর্তন অবশ্যই আশা রাখতে পারেন। যারা আপনারা কোনো রকম বুদ্ধিমত্তার কাজ করেন, এই ক্ষেত্রে নিজেকে আরও ডেভেলপ আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হচ্ছে, তেমনি সেটাকে আপনারা কাজে লাগাতে পারবেন। জ্যৈষ্ঠ মাস থেকে এই ফলগুলো আপনারা পাচ্ছেন এবং আপনার মধ্যে যথেষ্ট আন্তরিকতা দেখতে পাবো। সবাইকে আপন করে নেওয়া, এই যে বিষয়টা আরও জনসমক্ষে আপনি কিন্তু আসতে চলেছেন। সবাই আপনাকে ভালোবাসবে, অর্থাৎ সমীহ করবে। আপনার জ্যৈষ্ঠ মাস থেকে এইরকম ফল পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে ঠিক কার্তিক মাস থেকে, অর্থাৎ ইংরাজি মাস ধরে যদি আপনি দেখেন কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালটা আপনারা কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট উন্নতি করতে পারবেন। যারা কোনো রকম শর্ট টার্মসের ইনকাম দিকে আপনার প্রবণতা রয়েছে, অর্থাৎ স্টেবিলিটি খুব একটা আপনারা যান না, এমন কোনো ইনকাম করেন বা এইরকম ক্ষেত্রে ইন্টারেস্ট রাখেন, বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট ইনকাম, এইরকম ক্ষেত্রে প্রবণতা যাদের আছে, তাহলে বলবো কার্তিক মাস থেকে যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। বহুমুখী যারা কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময়কাল থেকে আপনাদের যথেষ্ট উন্নতি বলা যেতে পারে। এবং ছোট বড় আপনি যাহাই কর্ম করুন না কেন, হতে পারে জীবনের প্রথম ইনকামও এই যে কার্তিক মাস থেকে কয়েকটা মাস আপনারা পাবেন, এই সময়ের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে যারা কোনো কিছু ইনকামের ক্ষেত্র শুরু করবেন, সেটাও কিন্তু করতে পারেন এই কার্তিক মাস থেকে। আপনার কথার মধ্যে আমরা দেখতে পাবো কার্মিক কথাবার্তা। বিশেষ করে আপনারা যারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনি কথা বলেন, কোনো রকম অ্যাডভাইস দিয়ে থাকেন, শিক্ষামূলক ক্ষেত্রে বলুন, কর্মের দিক থেকে বলুন, এইরকম কনসালটেন্সি ইত্যাদি ক্ষেত্রে যদি থাকেন, তাহলে বলবো কার্তিক মাস থেকে সময়টা আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। যারা আপনারা পূর্বে ঋণ নিয়েছেন, মনের মধ্যে চিন্তা আপনাদের যথেষ্ট রয়েছে, তাহলে বলবো চোদ্দোশো বত্রিশ সাল যথেষ্ট আপনারা সেই ক্ষেত্রে সময় পাবেন, বা কিছু হলেও কিন্তু পূর্বের ঋণ আপনারা পরিশোধ করতে চলেছেন, আপনারা এই বছরে সেই সময়টুকু পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রেও সময় আপনারা পাবেন। আপনারা যারা ভাবছেন বিদেশ যাবেন, যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট আপনাদের হবে। তবে এই বছরে আপনারা যারা বিদেশে রয়েছেন, সেখান থেকেও আপনাদের যোগাযোগ হয়ে আরও অন্য ক্ষেত্রে আপনারা কিন্তু যেতে চলেছেন।
আমরা দেখতে পাবো এই বছরে আপনার মনের মধ্যে অনেক ক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা থাকবে। যারা কোনো রকম ক্ষেত্রে একটু স্টেবিলিটি পর্যায়ে রয়েছেন, মনের মধ্যে আরও আকাঙ্ক্ষা তৈরি হবে। তবে সেই আকাঙ্ক্ষা যদি আপনার জীবনে কোনো রকম পরিবর্তন আনতে পারে, অর্থাৎ কিছু বাস্তব মাটিতে দাঁড়িয়ে যদি আপনার চিন্তাভাবনা মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখেন, তাহলে সেটা কিন্তু আপনাদের অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। আকস্মিক কিছু চিন্তাভাবনা করবেন না, বাস্তব মাটিতে দাঁড়িয়ে কিছু চিন্তাভাবনা করবেন। অর্থাৎ আপনি ধরুন দুইয়ে রয়েছেন, দুই নম্বরে রয়েছেন, তাহলে অবশ্য আপনি চার নম্বর চিন্তা করতে পারেন, সাত নম্বর চিন্তা করবেন না। বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। আকস্মিক ঘটবে অবশ্যই, সেটা অবশ্যই আপনারা মানসিকভাবে যদি প্রিপারেশন করেন, যেটা আপনার ক্ষেত্রে সঠিক গাইডলাইন হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে মনোনিবেশ রাখলে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। এই বছর আপনারা লক্ষ্য করবেন, পূর্বের বছরে যে বিষয়গুলো আপনাকে যথেষ্ট ব্যথিত করছিল, সমস্যা তৈরি করছিল, সেখান থেকে আপনারা দেখবেন এই বছরে সেই রকম ক্ষেত্রে আপনাদের পথ প্রশস্ত হচ্ছে। এবং যারা কোনো রকম ইনকামের ক্ষেত্রে রয়েছেন, ছোট বড় যাই হোক না কেন, বহুমুখী উৎস আপনাদের সামনে খুলতে চলেছে। এবং যারা বিবাহিত রয়েছেন, এই বছরে আপনারা স্বামী স্ত্রী মিলে দুজনেই কিন্তু কর্মের মধ্যে যুক্ত হচ্ছেন, ভালো রকমভাবে যুক্ত হচ্ছেন আপনার পার্টনারও এই বছরে। এই চোদ্দোশো বত্রিশ সালের রাজা বৃহস্পতি, মন্ত্রী রবি, বুধ জলাধিপতি, শনি শস্যাধিপতি। আপনারা যারা ভাবছেন পরিবারের মধ্যে কোনোরকম কর্মসৃষ্টি করবেন, তাহলে চোদ্দোশো বত্রিশ সাল চিন্তাভাবনা মনের মধ্যে রাখতে পারেন, কারণ গ্রহের যা সিচুয়েশন, যা অবস্থান, সেটা অনেক অংশে ইন্ডিকেট করছে। এইরকম ক্ষেত্রে আপনারা চেষ্টা রাখতে পারেন। নিজের মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। যারা অনলাইন ক্ষেত্রে কর্মরত রয়েছেন, যারা লেখালেখি করেন, উচ্চ পর্যায়ে রয়েছেন, যথেষ্ট এখানে সম্মান অর্জন আপনারা করবেন। এবং সবথেকে বড় বিষয় হলো, এই যে চোদ্দোশো বত্রিশ সালে আলোচনা করছি বাংলা বছর, এই বছরে আপনারা সফলতার যে শীর্ষে থাকবেন, সেটা কিন্তু একবারও আপনাকে মনের মধ্যে আনবে না যে আমি অনেক কিছু পেয়ে গেছি। এবং এই বিষয়টা আপনাদের আরও কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ সফলতার যেমন কোনো শেষ নাই, সেই রকম অনুভূতি নিয়ে আপনারা চলবেন, যার ফলে একটি স্টেজ কভার কভার করার পরে পরবর্তী স্টেজ ভাবটা নিয়ে চিন্তাভাবনা যথেষ্ট আপনার মনের মধ্যে উন্মাদনা তৈরি হবে এবং এই উন্মাদনা আপনাকে অনেক অংশে উচ্চতায় নিয়ে যাচ্ছে। নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকবে।
শত্রু যেমন থাকবে, মোকাবিলাও করতে পারবেন। আত্মবিশ্বাস থাকার ফলে যে কোনো কাজের মধ্যে আপনি সামনের সারিতে যাওয়ার যথেষ্ট আকাঙ্ক্ষা নিয়ে চলবেন। এই বছরের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনাদের খুব একটা খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো বলা যেতে পারে। সাময়িক গ্রহের যখন গোচর হবে ছোটোখাটো সমস্যা, সেটা কোনো বড় ধরনের সমস্যা নয়। এখানে বড় ধরনের সমস্যার কথা উল্লেখ করছি, কোনো বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না শরীর স্বাস্থ্যের দিক থেকে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন সুযোগ আপনারা যথেষ্ট পাবেন, তাই ব্যবহার করার চেষ্টা রাখবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, আপনারা যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন দেখবেন ঠিক জ্যৈষ্ঠ মাস থেকে আপনাদের উচ্চশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো। এখানে আপনি নিজেকে প্রমাণিত করতে পারবেন যে ক্ষেত্রে আপনি পড়াশোনা করছেন সর্বে সর্বা হতে পারবেন, বা ভালো আপনি যে পরীক্ষায় যদি বসেন ভালো কিন্তু মার্কস পাচ্ছেন, বা মধ্যশিক্ষা ক্ষেত্রে রয়েছেন, জেনারেল এডুকেশান, দুই ক্ষেত্রেই কিন্তু আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে, উচ্চশিক্ষা বা মধ্যশিক্ষা। ভালোবাসার সম্পর্ক, অনেক ভালোবাসার মানুষ কিন্তু প্রবেশ করছে আপনাদের, তাই একটু আপনাকে ভেবে দেখতে হবে, জানতে হবে কে প্রকৃত আপনাকে ভালোবাসে, প্রকৃত ভালোবাসা কি সেটা আপনাকে জানতে হবে। ভালোবাসার প্রস্তাব আপনারা পাবেন এবং এই বছরে আপনারা তুলা রাশি মনের মধ্যে যেহেতু সাহস আপনার থাকবে, যে কোনো ক্ষেত্রে ভয় জিনিসটা থাকবে না, অর্থাৎ বাস্তব বিষয়ে সম্মুখীন হতে পিছপা আপনারা হবেন না। যেটা পরবর্তী ক্ষেত্রে হবে কি না হবে সেটা পরের বিষয়, কিন্তু এই মুহূর্তে বা গ্রহের যে অবস্থান আপনাদের তুলা রাশি এই মুহূর্তে বলতে অর্থাৎ এই বছরে যে কোনো পরিস্থিতিতে আপনার মধ্যে মনে হবে যে কোনো তো একটা হবে, তাই ভালোবাসার প্রস্তাব যেমন আপনারা পাবেন, প্রস্তাব দিতেও আপনার দেখা যাবে। যারা বিবাহিত রয়েছেন যথেষ্ট ভালো আপনাদের মধ্যে, অর্থাৎ দুজনেই ইনকামের ক্ষেত্রে মধ্যে আপনারা যুক্ত হচ্ছেন, অর্থাৎ দুজনেই আপনারা কর্মমুখী হচ্ছেন, আপনারা স্বামী স্ত্রী, আপনাদের সম্পর্ক অবশ্যই ভালো বলা যেতে পারে। বিজনেস যারা করেন এই চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নতুন বছরে যারা বেকার রয়েছেন বিজনেস শুরু করতেই পারেন এবং জীবনের প্রথম ইনকাম হতে পারে এই বছরে। তাই অবশ্যই বিজনেস কি শুরু করবেন আপনারা বৈশ বৈশাখ মাস থেকেই চিন্তাভাবনা করুন, কারণ জ্যৈষ্ঠ মাস থেকেই আপনাদের ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন আসছে এবং কার্তিক মাস থেকে আরও বড় পরিবর্তন কর্মের দিক থেকে সেটি বলা যেতে পারে। এই বছরে যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন সেটা তো কর্ম তো অবশ্যই হবে, পূর্বেই বললাম বিভিন্ন বহুমুখী উৎস আপনাদের আসতে পারে। তবে মধ্যম ম্যান যারা কোনো রকম কাজ করছেন, কর্ম করছেন, মধ্যম ম্যানে আপনি রয়েছেন, যথেষ্ট আপনি মুনাফা অর্জন করতে চলেছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে খুবই ভালো পর্যায়ে কিন্তু আপনারা রয়েছেন বা থাকছেন। তবে মনে রাখবেন, যে পরিস্থিতিতে আপনারা চলবেন এই চোদ্দোশো বত্রিশ সালে, সেই পরিস্থিতি আপনার কিন্তু পক্ষে। তাই যে কোনো বিষয়ে একটি স্মুথলি যখন আপনাদের জীবনে কোনো কিছু ঘটতে চলেছে, সেখানে অতিরিক্ত কোনো রকম চিন্তাভাবনা করে জিনিসটাকে কিন্তু কোনো সিনক্রিয়েট সৃষ্টি করবেন না। অর্থাৎ সেটি একটি ভালো স্মুথলি ক্ষেত্রে জিনিসটা হয়ে যেত, সেটা আপনি বিশাল একটি চিন্তাভাবনা করে বুদ্ধিমত্তার প্রয়োগ করলেন, সেখানে কিন্তু সমস্যা হতে পারে। সাধারণভাবে বোঝার চেষ্টা করবেন, সাধারণভাবে জানার চেষ্টা রাখবেন, সাধারণভাবে চলবেন। যে গতিতে আপনারা চলছেন সেই গতিতে ফলাফল আপনারা পাবেন। অতিরিক্ত সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাই বেশি কিন্তু বুদ্ধিমত্তা সেখানে পরিচয় দিতে যাবেন না। যেভাবে চলছেন দেবেন, সময় পরিস্থিতিতে কূটনৈতিক চিন্তাভাবনা আমাদের আনতেই হয়, সেটা অবশ্যই পরিপ্রেক্ষিতে দেবেন, কিন্তু যেটা স্মুথলি হয়ে যাবে সেখানে বেশি আপনার বুদ্ধিমত্তা না করাটাই ভালো। এক কথায় বলতে হলে বেশি চালাকি না করাই কিন্তু ভালো হবে সেই ক্ষেত্রে। এই বাংলা বছরে অর্থের দিক থেকে বলতে হলে আপনারা মধ্যবর্তী সময়ে প্রভূত অর্থ ইনকাম করবেন যারা কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন বা বহুমুখী কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা হতে চলেছেন এই বাংলা বছরে চোদ্দোশো বত্রিশ সালে তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, এক কথায় বলতে হলে চোদ্দোশো বত্রিশ সাল অভূতপূর্ব পরিবর্তন আপনাদের আসছে। ভাগ্যের যেমন কিছু পরিবর্তন আপনি আশা রাখছেন সেক্ষেত্রেও যেমন আপনাদের হবে, এছাড়াও কর্মের দিক থেকে একটি ভালো সময় আসছে সেটি বলা যেতে পারে। এবং পূর্বের যে কাজ হচ্ছিল না সেই কাজের ক্ষেত্রেও আপনারা অগ্রগতি রাখতে পারেন, আপনারা ডেফিনেটলি ভালো ফল পাচ্ছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ কোন মাসে আপনার গ্রহের অবস্থান কেমন সেই অনুসারে বেটার ফল পাবেন। এই হলো আপনাদের চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নববর্ষ রাশিফল। ধন্যবাদ।